দু হাজার চব্বিশের Samrat Exclusive সিরিজের সাজেশন বই থেকে সংগৃহীত। পাশে যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ বাংলার ঋতু বৈচিত্র্য। তো উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষার্থীদের জন্য বাংলা সাবজেক্টের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা হলো এটি। তো অনেকেই আমাকে কমেন্ট করে বারবার জানিয়েছিলে দাদা এই টপিকটির ওপরে ভিডিও নিন বা এই টপিকটির ওপরে সম্পূর্ণ উত্তর সহ ভিডিও দিলে আমরা উপকৃত হব। তাই তোমাদের প্রত্যেকের কমেন্টের অনুসারে বা তোমাদের প্রত্যেকের মতামত অনুসারে আমি আজ ভিডিওটি নিয়ে এলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ উত্তরটি একটু ভিডিওটি না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবেই হবে। তাহলে দেখে নাও মানস মানচিত্র অবলম্বনে আর ঋতু বৈচিত্র্য এই প্রবন্ধ রচনাটিকে তোমরা কেমনভাবে পরীক্ষার ক্ষেত্রে লিখে আসবে।
বাংলার ঋতু বৈচিত্র্য। তো মানস মানচিত্র অবলম্বনে এই প্রবন্ধ রচনাটি উত্তর একটু দীর্ঘ হতে চলেছে, তাই ভিডিওটি একটু না টেনে অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখো, অবশ্যই উপকৃত হবে। তো প্রথমেই বলে রাখি, এই ছকটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছকটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকবে বাংলার ঋতু বৈচিত্র্য। এই মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনাটি যদি পরীক্ষার ক্ষেত্রে আসে, তো প্রথমে তোমরা কেমনভাবে উত্তর লিখবে সেটি ভালোভাবে দেখে নাও। তো প্রথমে একটি কোটেশান এখানে লেখা রয়েছে, অবশ্যই এই কোটেশানটি তোমরা ইউজ করো। তারপরে উত্তর লেখা শুরু করবে যে ঋতু রঙ্গময়ী আমাদের রূপসী বাংলা, বঙ্গপ্রকৃতির রঙ্গশালা ছয়টি ঋতুর মালা যেন বিনি সুতোয় গাঁথা। প্রতিটি ঋতুই পর্যায়ক্রমে আপন রূপ সৌন্দর্যে স্বতন্ত্র ডালি নিয়ে জঙ্গলির ঢেউয়ে ভেজা এই বাংলাকে অনুপম রঙে রাঙিয়ে তোলে। এ যেন নিত্য চপলম সৃজনশীল রুদ্রদেবের হাতে রুদ্রাক্ষের জপমালার মতনই ঘূর্ণয়মান। এই ঋতু এক ঋতু আসে, অন্যজন বিদায় নেয়। কবিগুরু যথার্থই বলেছেন, ঋতুর দল নাচিয়া চলে ভরিয়া ডালে ফুলেও ফলে। তো রুদ্র তাপস গ্রীষ্ম, অর্থাৎ এখানে তোমরা যে প্রত্যেকটি ঋতু, সেই ঋতু সম্পর্কিত বেসিক কিছু পয়েন্ট বা বেসিক কিছু কথা লেখা ছিল এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কোটেশান লেখা রয়েছে এবং তারপরেতে প্রত্যেকটি অর্থাৎ ছয়টি যে ঋতু বাংলায় প্রযোজ্য বা বাংলায় দেখা যায় আমাদের বাংলার বুকে, তো সেই ছয়টি ঋতুকে নিয়ে এখানে তুলে ধরা হয়েছে। প্রথম রুদ্র তাপস গ্রীষ্ম, তো দারুণ অগ্নিবাণে রে হৃদয়ে তৃষায় হানে রে। বঙ্গপ্রকৃতির রঙ্গশালায় প্রথম ঋতু নায়ক রুদ্র তাপস গ্রীষ্ম। নববর্ষের পূর্ণ লগ্নে তারা সদর্প আগমন আর জ্যৈষ্ঠের শেষে স্নাততুনের বিদায়। তার অগ্নি নিঃশ্বাসের বিরুদ্ধ বিশুদ্ধ হয়ে ওঠে নীল লাল খালবিল, মাঠ ঘাট ও ওঠে চৌচির। রুক্ষ প্রকৃতির অবমিশ্রিত সুস্থতা জেগে ওঠে তৃষ্ণায় চাতকের সুতীব্র প্রত্যাশায়। তাপ্ততার দুঃসাহহীন এই কারাগারে হঠাৎই অপরাহ্নে ঘন কৃষ্ণবর্ণের বজ্রাগর্ভে মেঘের সঙ্গী হয়ে হানা দেয় কালবৈশাখী। তপ্ত তৃষিত প্রান্তক্ষরে স্নাত করে আম জাম লিচুর মতন সরস ফলের উপঠৌনিক সাজিয়ে বিদায় নেয় গ্রীষ্ম। সজল বর্ষা। তারপর বর্ষার ক্ষেত্রে একটি কোটেশান তোমরা যে যেভাবে এই ভিডিওতে দেখতে পাচ্ছ অবশ্যই এই কোটেশানটি তোমরা ইউজ করো। তারপর লিখবে, গ্রীষ্মের হোমশিখা নির্বাচিত হওয়ার পর মেঘের যবনিকা আর অবরিত বারিধারাকে সঙ্গী করে আগমন ঘটে ঋতুরানী বর্ষার। ঝোড়ো ঝোড়ো মুখর বদল দিনে বর্ষার অকৃপণ পুত্রধারায় বাংলার নদী খাল লাল বিল কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। সর্বত্রই ফুটে ওঠে কল্লোল মুখর যৌবনের প্রাণস্বর। নয়নাভিরাম বর্ষার শুভাগমনের কৃষকের মুখে হাসি, কবিদের হৃদয়ে জাগে প্রেম, বঙ্গ প্রকৃতির বুকে ফুটে ওঠে শ্যাম হিল্লোল। যদিও মাঝে মাঝে সর্বনাশী বর্ষার আগমন জানায় প্রলয়ঙ্কারী বন্যাকে বিপন্ন করে তোলে জীবন। তারপর কামিনী জুঁই রজনীগন্ধার সুগন্ধে চুম্বনে আমাদের পরিতৃপ্ত করে বাংলার বুক থেকে বিদায় নেয় বর্ষা রানী। শুভ্র শরৎ। তারপর বর্ষার পরে আসে শরৎ। শরতের ক্ষেত্রেও একটি কোটেশান তোমরা লিখবে এবং লেখা শুরু করবে মূল রচনাটির ক্ষেত্রে, বর্ষায় বিরহকে ভুলে রৌদ্র ছায়াকে সঙ্গী করে বঙ্গপ্রকৃতির বুকে উঁকি দেয় রৌদ ঝলমলে শরৎ। আকাশে ভেসে ওঠে পেঁচা তুলোর মতন বর্ষণ ক্লান্ত মেঘ। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। তো এখানে একটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোটেশন ইউজ করা হয়েছে। তার পরবর্তীতে লেখা রয়েছে, শিশিরকন্যা ও হিমদ্যুতির ও কাশফুলের শ্বেত সমন্বয়ে সারসের পরিপুষ্ট পদ্মের হিল্লোল ও শিউলির সবাসে আকাশে বাতাসে মুখরিত হয়ে ওঠে আগমনী সুরে। আপামর বাঙালি মেতে ওঠে আনন্দ উৎসবে। তারপরে অতীত হেমন্ত। তো হেমন্তটি ক্ষেত্রে একই রকমভাবে কোটেশান ইউজ করার পর লিখবে যে হৈমন্তীর ক্ষণে ক্ষরণের অতীতে হয়ে আগমন ঘটে কুয়াশার চাদরে মোড়া হেমন্তের। কার্তিক অঘ্রাণ এই দুই মাসে নিয়েই হেমন্তের স্থায়ী অর্থ। হেমন্তের কোনো আড়ম্বর নেই, নেই রূপ সৌন্দর্যের প্রাচুর্য, তবু সে নবান্নের গান গাইতে গাইতে সোনার ফসল এবং মায়ের আঁচল ভরিয়ে দেয়। ভীষণ শীত। তো শীতের ক্ষেত্রেও একটি কোটেশান ইউজ করবে এবং লিখবে যে হাড় কাঁপানো হিমেল বাতাসকে পাথরে করে আগমন করে শীতের। পৌষ ও মাঘ দুই মাঘ শীত ঋতু, তার আগমনের বৃক্ষরাজি হয়ে ওঠে পত্র পলম্বহীন বিচ্ছনে। হিমলে উত্তরে হাওয়া কাঁপতে কাঁপতে আমাদের শরীরে, কিন্তু এই ভীষণ শরীরের মধ্যেই খুঁজে পাওয়া যায় উৎসবের আমেজ।
আতপ চাল আর নলেন গুড়ের সুগন্ধে ভরে ওঠে বাংলার অলিগলি। পলিতে পৌষ পার্বণ, ডালিতে সূর্যমুখী চন্দ্রমল্লিকা আর যৌবনমদের মত্ত ডালি নিয়ে মনে করিয়ে দেয় শীতের আগমন বার্তা। প্রাক থেকে শুরু সমস্ত দর্শনীয় স্থান চড়ুইভাতির হিড়িক পড়ে যায়। সরস্বতী পুজো, বড়দিন সহ নানান উৎসবের রঙ্গমঞ্চ শীতকে যেন পরিপূর্ণ প্রদান করে। তারপর ঋতুরাজ বসন্ত, তার বসন্তের ক্ষেত্রেও একটি কোটেশান তোমরা ইউজ করবে এবং লিখবে, নবযৌবনের অগ্রদূত হলো ঋতুরাজ বসন্ত। নব আলোয় স্নাত হয়ে ওঠে অনুপম নৈসর্গিক সৌন্দর্যের ডালি নিয়ে আগমন ঘটে বসন্তে। ধূসর প্রকৃতির বুকে ছড়িয়ে দেয় সঞ্জীবনীর স্পর্শ। পলাশ, শিমুল, কৃষ্ণচূড়ার রক্তিম আভায় আভাসিত হয়ে ওঠে প্রকৃতি। গাছে গাছে নবীন পত্রপল্লবের হিল্লোলে, মৌমাছিদের অক্লান্ত গুঞ্জনে ও কোকিলের সুমিষ্ট কুহু কুহু গীতিতে চারিদিকের নির্মিত মায়াময় স্বপ্নলোক। যা যাওয়ার আগে বসন্ত আমাদের সকলকে রাঙিয়ে দিয়ে যায় রঙের উৎসবে। শেষ কথন, তো শেষ কথনটি আমি তোমাদের সামনে আর পড়লাম না, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। যেহেতু ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে তাই ভিডিওটি আমি আর বেশি কাজ দীর্ঘ করব না। অবশ্যই উত্তরটিকে সম্পূর্ণটি খুব ভালোভাবে ভিডিওর মধ্যে থেকে তোমরা স্ক্রিনশট করে নাও কিংবা লিখে নিও। তো এই উত্তরটির পাশাপাশি কোন মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা তোমরা পরবর্তীতে চাইছো সেটি আমাকে প্লিজ কমেন্টে লিখে জানিও। পরবর্তীতে আমি তোমাদের কমেন্ট অনুসারে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বাংলার ঋতু বৈচিত্র্য এই টপিকটির ওপরে অপর একটি উত্তরসহ মানস মানচিত্র অবলম্বনে ভিডিও খুব তাড়াতাড়ি আমি পোস্ট করতে চলেছি, কারণ এই যে উত্তরটি তোমরা ভিডিওতে দেখছো এই উত্তরটি মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা উচ্চ মাধ্যমিকের জন্য দু হাজার চব্বিশে প্রকাশ পাওয়া Samrat Exclusive সিরিজের সাজেশন বই থেকে সংগ্রহিত। তো এই উত্তরটি কিছুটা টাফ লাগতে পারে বেশ কিছু স্টুডেন্টের কাছে, তাই উত্তরটি সহজ সরল বাংলা ভাষায় একদম গুছিয়ে একটি উত্তর আমি দু একদিনের মধ্যে চ্যানেলে পোস্ট করব। তো অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে একেবারেই ভুলো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরও কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে।